আমাদের সমাজে গোষ্ঠীদ্বন্দ্ব সর্বত্র, কোথায় নেই বলুন তো গোষ্ঠীদ্বন্দ্ব? আসুন একটা ঘটনার মাধ্যমে আমি কেন এই কথাটা বলছি সেটা একটু বুঝিয়ে বলি। অল্প বয়সে বিধবা হয়ে অনেক হাঁটাহাঁটির পর স্বামীর চাকরিটা পেল কামিনী। বাপ মা মরা দুই ছেলে মেয়ে নিয়ে অবশেষে তার দুঃখের দিনের অবসান হলো। অল্প বয়স, স্বাভাবিক ধর্মেই কামিনীর প্রেম হলো অফিসেরই এক সহকর্মী রমণীবাবুর সঙ্গে। রমণীবাবু বিপত্নিক, বছর দুই হলো তার স্ত্রী গত হয়েছেন। বাড়িতে তারও দুটো সন্তান রয়েছে। সারাদিন বাড়িতে একা একা থাকে মা মরা দুই ছেলে মেয়ে। রমণীর সংসারে তারা অথই জলে। অতএব প্রয়োজন ও প্রেম দ্রুত ঘনীভূত হলো কামিনী আর রমণীর মধ্যে। সহকর্মীরা তাদের চার হাত এক করে দেওয়ার জন্যে তাড়াতাড়ি উঠে পড়ে লাগলো। শুরু হলো তারপরে সংসার, নতুন সংসার। বছর ঘুরতে না ঘুরতেই কামিনীর প্রথমে ওয়াক ওয়াক শুরু হলো। তারপরে নির্দিষ্ট কিছু মাস পরে তার কোল আলো করে এলো এক সন্তান। রমণীর এখন ভরা সংসার, এ পক্ষের দুটি, ও পক্ষের দুটি, আর মাঝখানে তাদের দুজনার মিলিতভাবে একটি। এবার আসল ঘটনা এইখানেই শুরু। রমণীর এখন ভরা সংসার, রমণীর নিজের পক্ষের দুটি আর কামিনীর নিজের পক্ষের দুটি, আর দুপক্ষের মিলিতভাবে একটি। কিন্তু সমস্যাটা কি হলো না, সমস্যা দেখা দিল কিছুদিন পরেই। আদি এবং নবর মধ্যে দেখা দিল দ্বন্দ্ব। আদি এবং নবর মধ্যে দেখা দিল দ্বন্দ্ব। কীরকম দ্বন্দ্ব? কামিনী মাঝে মাঝেই চিল চিৎকার করে বলে, ওগো শুনছো, তোমারগুলো আর আমারগুলো মিলে আমাদেরটাকে আবার ধরে পেটাচ্ছে।